দাঁড়ান দাঁড়ান, কড়াইশুটির কচুরি তো বানিয়েছেন, সাথে কচুরি একদম ফুলে ঢোলও হয়েছে, কিন্তু কচুরিটা পাঁচ ছ মিনিটের বেশি ফুলে থাকবে, মানে একদমই চুপসে যাবে না, সাথে সাথে একদম কোণে কোণে কিন্তু পুড়ে ভরা থাকবে। হ্যাঁ ঠিকই বলছি, একবার কি এইরকম ভাবে বানিয়ে দেখেছেন? রেসিপিটা কিন্তু একটু অন্যরকম, খেতেও কিন্তু দারুণ হয়ে থাকে, বাইরের দিকে খাস্তা আর ভিতরের দিকে নরম, সকলেরই খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমে নিয়ে নেব ময়দা। আমি এখানে দুই কাপ মতন চেলে নেওয়া ময়দা নিয়ে নিচ্ছি। তারপরে কচুরিটা ফুলকো এবং ক্রিস্পি হওয়ার জন্য নিয়ে নেবো দুই টেবিল চামচ মতন সুজি। হ্যাঁ ঠিকই বলছি, সুজি দিয়ে কিন্তু অনেকেই বানায়নি। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর এক চিমটে চিনি আর দুই টেবিল চামচ ঘি কিংবা তেল দিয়ে দেবো। এগুলো দেওয়ার পরে হাত দিয়ে ময়দা, ঘি, সুজি সবগুলো একসাথে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে দেখুন ময়দাটা কতটা ঝরঝরে হয়ে গিয়েছে এবং এইরকম হাত দিয়ে কিন্তু একটা ডো হয়ে যাচ্ছে শক্ত। তারপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে এক কাপের কিছুটা কম জল দিয়েছি, পুরোপুরি জল দিইনি। বেশ কিছুক্ষণ এই ময়দার ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। লুচি করার জন্য বাড়িতে যেমনভাবে ডো বানাই তার থেকে একটুখানি নরম রাখতে হবে, কেননা সুজিটা ফুলবে। মাখা হয়ে গেলে ময়দার ডোটাকে তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে এক কাপ মতন কড়াইশুঁটি নিয়ে নেবো মিক্সিতে। তারপরে নিয়ে নেবো এক ইঞ্চি আদা আর তিনটে চারটে মতন রসুন নিয়েছি। আপনারা চাইলে রসুন নাও নিতে পারেন, নিরামিষ করতে পারেন। তারপরে কড়াইশুঁটিতে কিছুটা জল দিয়ে দেবো ভালোভাবে পেস্ট হওয়ার জন্যে। তো ঢাকনা দিয়ে মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি দেখো। আর হ্যাঁ, আমি কিন্তু সব উপকরণগুলো অল্প করে দিয়ে করছি, আপনারা চাইলে বেশি নিয়েও করতে পারেন। তারপরে কচুরিতে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেবো। দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে একটা শুকনো লঙ্কা নিতে পারেন। এগুলো ভালো করে ভেজে নিয়ে ধনে নিয়ে নেবো এক চা চামচ আর জিরে নিয়ে নেবো একে দুই চা চামচ মতো। নিয়ে এগুলো ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না গন্ধ আসে। দেখো মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার শিলেতে ভালো করে গুঁড়ো করে নেব। ভালো করে গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার কড়াইশুঁটিটা কষে নিতে হবে। এর জন্য আমি প্রথমে প্যানেতে কিছুটা তেল দিয়েছি, সাথে অল্প করে কালো জিরে দিয়েছি আর এক চিমটে হিং দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এগুলো হালকা হলে তারপরে দিয়ে দেবো বেটে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দেবো। তারপরে সামান্য লবণ দিয়ে দেবো আর স্বাদটাকে ভালো করার জন্য কিছুটা চিনি দিয়ে দেবো। সবগুলো উপকরণ দিয়ে এবার ভালো করে নেড়ে নিতে হবে। অবশ্যই করে আঁচটা যেন লোতে থাকে। প্রথম থেকে লোতে রাখবেন, কেননা মটরশুঁটিতে তেমন কিছু জল দেওয়াই হয়নি, সামান্য জল দেওয়া হয়েছিল। এগুলো একসাথে ভালো করে কষে নেড়ে নিলেই দেখতে পাবে কালারটা আগের তুলনায় অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, সাথে শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো এবার এটাকে তুলে নেব। এবার রেস্ট রাখা ময়দাটা নিয়ে ভালো করে কিছুক্ষণ মেখে নিতে হবে। বন্ধুরা ততক্ষণে বলুন তো আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো?
মাখা হয়ে গেলে তারপরে আমি এইরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। ছটা মতন ময়দার ডো বানিয়ে নিয়েছি। ডোয়েতে দিয়ে দেবো কিছুটা তেল। তারপরে একটা একটা করে ডো নিয়ে এরকম হাত দিয়ে পাকিয়ে সমান করে গোল করে নেব। এইরকমভাবে সবগুলো করে নিয়েছি। তারপরে বেলুনিতে ভালো করে তেল মাখিয়ে নেব। এবার ডোটাকে বেলে নিতে হবে। আমি কিছুটা বেলে নিয়েছি, নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি পুর। এই রকম মাঝারি সাইজের করে কিন্তু কড়াইশুটির পুরটাকে দিয়ে দিতে হবে। দিয়ে এইরকমভাবে আমি হাত দিয়ে মুড়ে নিচ্ছি। তারপরে হাত দিয়ে পাকিয়ে ভালো করে সমান করে নিতে হবে। ভিডিওতে যেমনভাবে দেখাচ্ছে তেমনভাবে করে নেবেন। তারপরে ডোটাকে আস্তে আস্তে করে ভালো করে বেলে নেব। চেপে বেললে কিন্তু ধার দিয়ে কিংবা মাঝখান দিয়ে বের হয়ে যেতে পারে পুরটা, তাই আলতো হাতে একইভাবে সবগুলো করে নেবেন। কতটা সুন্দর গোল হয়েছে। আমি মাঝারি সাইজের করেছি, আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন। তারপরে কড়াতে তেল দিয়ে ভালো করে গরম করে নেব। গরম তেলে কচুরিটা দিয়ে দেবো। অবশ্যই করে কিন্তু আঁচটা মিডিয়ামে যেন থাকে। দেখতেই পাচ্ছ কচুরিটা কত ভালোভাবে ফুলেছে। এইরকমভাবে একটা না সবগুলো কচুরি কিন্তু ফুলবে। সাথে সাথে পাঁচ ছ মিনিটের বেশিক্ষণ ফুলে থাকবে। বাড়িতে যারা নর্মালভাবে কচুরি বানায় তাদের কচুরি অবশ্যই করে ফুলবে, কিন্তু এতক্ষণ ফোলা থাকবে না। শুধুমাত্র সুজি দেওয়ার কারণেই কিন্তু এইরকম ফুলে থাকবে অনেকক্ষণ। আপনারা চাইলে একটু বেশি সোনালি করে ভাজতে পারেন। আমি হালকা ভেজে তুলে নিয়েছিলাম। তেলটা বেশি দিয়ে কচুরিগুলো ভাজবে, আর তেল কম থাকলে এই রকম ছাঁচা দিয়ে চেপে চেপে ভাজবে, ভালোভাবে ফুলবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখে বানালে কিন্তু এই রকমই পারফেক্ট হবে। এই একইভাবে আমি সবগুলো কচুরি বানিয়ে নিয়েছি। দেখো আমি ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে কতটা পুর ছিল, মানে চারিদিকে কিন্তু ছড়িয়েছিল পুরটা। রেসিপিটা খুবই সহজ, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন, আর শেয়ার করতে একদমই কিন্তু ভুলবেন না। Thank you for watching my video. Next recipe দেখা হবে। টাটা।